ঈদ তো চলেই আসলো, হাতে গোনার কয়েকদিন বাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আজকে আসছিলাম বাজারে ঈদের একটা জামা সেলাই করতে দেবো বলে, সেই জন্য চলে আসছি। দেখো দোকানে, এখানে মাপ নেওয়া হচ্ছিল আমার জামাটার। তার
2000 years later.
বাজার থেকে না আমি চলে আসছিলাম, বাজার থেকে নিয়ে আসছিলাম বাটা মাছ। আর বাটা মাছ এই রোজার মাসে না কিছু রান্না খেতে ভালো লাগে না, মনে হয় কিছু শুকনো শুকনো মাছ কিংবা গোশ এরকম ধরনের কিছু খেতে মন যায়, আর কিছু ভালো খেতে মন যায় না। সেই জন্য আমি বাটা মাছগুলো ভালো করে বাছতে লেগে গেলাম। এখানে বাছছিলাম, পাঁশ দিয়ে আমি বাছি। আর জানো তো, তোমরা কে কে এরকম বাটা মাছ খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর দেখো, তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব করব করে ভাবছিলাম, বাট করাই হচ্ছিল না। সেজন্যে ভাবলাম যে তোমাদের সাথে আমি কথাগুলো শেয়ার করি। আর জানো তো, আমি এই নতুন নতুন ব্লগ ভিডিও বানাচ্ছি, আমার তো ক্যামেরা ধরারও কেউ লোক নাই, আর কেউ মানে আমি নিজেই, একটাই আমার ফোন, আমি নিজেই এডিট করি, আমি নিজেই ভিডিও বানাই। আর একটা ফোনেতে এডিট করা, ভিডিও বানানো, ভিডিও করা অনেক টাফ। আবার কোনো কোনো সময় সব সময় ভিডিও বানানো হলে গ্যালারি সব সময় ফুল হয়ে যায়, কোনো কোনো টাইমে ভিডিও আবার বানানো হতে চায় না। কিন্তু সব থেকে খুব ভালো জিনিস হয় কেউ একজন ভিডিও ধরে নিলে খুব সুন্দর ভিডিও হয়, কিন্তু আমার কেউ ধরার ভিডিও নাই, সেজন্য আমি একাই ভিডিও কোনো জায়গায় রেখে ফোনটা সেরকম করেই ভিডিও বানাই। আর তোমাদেরকে আমার ব্লগ ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো, তোমাদেরকে নতুন নতুন ব্লগ ভিডিও বানিয়ে উপহার দেব। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে দেখো কতগুলো আম কুড়িয়ে নিয়েছি। আর জানো তো, আমাদের গাছে ছোট্ট ছোট্ট কিউট কিউট আম হয়েছে। আম খেতে তো কার না ভালো লাগে, আমাকে তো খুবই ভালো লাগে, কিন্তু কিচ্ছু করার নাই, আমি তো রোজা রেখে আছি। আমগুলো কুড়িয়ে জাস্ট জিভে জল চলে আসছে, কিন্তু কিচ্ছু করার নাই, খেতে পারা যাবে না আমগুলো। সেই জন্য আমি কুড়িয়ে রেখে দিলাম যে সন্ধ্যাবেলা এগুলোকে খাবো। দেখো এখানেও গোটা কতেক আম পড়েছিল, সেজন্যে সব আমগুলোকে ভালো করে কুড়িয়ে নিলাম। আগের বছরে যেন আমের টাইমে তখন ছোটো ছোটো আম ছিল, তখন রোজা হয়নি, তখন অনেক কুচি শিল নোড়ায় কুচিয়ে আর রোদে শুকো দিয়ে খুব খেয়েছিলাম। আম খেতে কার না ভালো লাগে, প্রত্যেকটা মেয়েরই আম অনেক ভালো লাগে, আমাকে তো বিশাল ভালো লাগে।
সব থেকে আমের একটা এরকম রেসিপিটা ভালো লাগে, আমকে শিলনোড়ায় কুচছে আর রোদে শুকিয়ে খেতে খুবই টেস্টি লাগে। আর জানো তো, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখন বিকেল 5টা বাজছে, আমি চলে আসছি এই রোজার ইফতারি করার জন্য। আর তোমরা কে কে এরকম বাড়িতে রোজে ইফতারি করো অবশ্যই জানিও। আর দেখো আমি তো এখানে ইফতারি এক পাতি ইফতারি নিয়ে বসে পড়েছি আর একটা খাঞ্চা নিয়ে বসে পড়েছি। আর দেখো আমাদের এখানে তো অনেক সবাই দেখেছি যে প্রত্যেকজন একটা করে থালা নিয়ে নেয়, থালাতে ফল পাকাড়ি দেওয়া থাকে, কিন্তু আমাদের বাড়িতে এরকম হয় না। আমাদের বাড়িতে সব ফল পাকাড়ি যা থাকে একটা খাঞ্চায় সাজানো হয়, আর খাঞ্চাটা মাঝখানে থাকে, সবাই মিলেমিশে খায়। আমাকে তো এটাই ভালো লাগে, আলাদা আলাদা থালার থেকে একসাথে খাঞ্চায় বসে খাওয়ার মজাই একটা আলাদা। আর এখানে দেখো রোজের ফল খেয়ে খেয়ে আর ভালো লাগছিল না, সেজন্য আমি একটু চানা বানিয়েছিলাম। চানা একটু ঝটপটির মতো বেশ খাটা খাটা ঝাল ঝাল বেশ ভালো লাগে চানা খেতে, মুখটা একটু ছেড়ে যায়। আর এখানে দেখো আমি চানাতে মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, এই জন্যই ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আর এখানে করেছিলাম টক দইয়ের শরবত। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুল। আল্লাহ হাফেজ।